নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছে আমি অমিত। বন্ধুরা, Fraud, Scam এসবগুলো আমাদের ভারতে না অলিগলিতে ছড়িয়ে রয়েছে। শুধুমাত্র ভারতীয় বলে না, আমাদের বাংলাদেশ থেকেও বিভিন্ন মানুষ আসে এবং বাইরে থেকে, বিদেশ থেকেও এটাকে অপারেট করা হয়। বিদেশ থেকে বলতে ধরুন রিসেন্টলি প্রায় চার পাঁচ মাস আগে আমি একটা ঘটনা শুনেছিলাম যেটা ভিয়েতনাম থেকে অপারেট করা হচ্ছিল। প্রায় কয়েকশো আমাদের ইন্ডিয়ান যারা ভালো টাকার একটা প্রলোভন দেখিয়ে তাদেরকে ভিসা লাগিয়ে তাদেরকে ভিয়েতনামে নিয়ে যাওয়া হয়, তাদেরকে চাকরি দেওয়ার নামে, তারপর তাদেরকে দিয়ে এই ধরনের Scam করা হয়। কেমন Scam করা হয়? ভিয়েতনাম থেকে যে ঘটনাটা এসেছিল সেটা হচ্ছে আমাদের বিভিন্ন যে আধার কার্ড হোল্ডার এবং যারা অ্যাকাউন্ট হোল্ডার যারা রয়েছে তাদের কাছে তারা কল করবে, কল করে বিভিন্ন ধরনের Scam করবে। তার অ্যাকাউন্টে লটারি লেগেছে, তার নাম্বারে লটারি এসেছে, বা তার কোনো কেওয়াইসি করা ব্যাংকের এটিএম এ বন্ধ হয়ে গেছে, সেটা নিয়ে এইরকম Scam প্রচুর হয়। আমাদের দেশের মধ্যে না থাকলেও সেটা বিদেশ থেকে অপারেট করা হয়, এমনকি দেশেও বহু বিভিন্ন জায়গায় রয়েছে। আমাদের কলকাতাতে বিভিন্ন জায়গায় এই Scam রয়েছে। আমরা যদি ইউএস এর কিছু ইউটিউব চ্যানেল আমরা ফলো করে থাকি, যারা SCAMER এক্সপ্লেন করে বা যারা স্ক্যামারকে যারা এক্সপোজ করে, তাদের যদি ভিডিওগুলো দেখে থাকি আমরা দেখবো যে আমাদের ইন্ডিয়ায় বহু SCAMER এইরকম বসে রয়েছে, যারা সফটওয়্যার ইনস্টল করার নামে, অ্যান্টিভাইরাস ইনস্টল করার নামে ফরেনারদের কাছ থেকে Scam করে থাকে। আজকে জলপাইগুড়ির বা যে পুলিশ আধিকারিক, তিনি একজন কোনো একটা পুলিশের আধিকারিক, তিনি এই ধরনের স্ক্যামের একটা নতুন টেকনিক আপনাদের সামনে দেখাবে, শোনাবে। দেখুন, আমার মনে হয় এত প্রকারের Scam উঠে উঠে গিয়েছে যে আমরা হয়তো এই Scam সম্বন্ধে যদি আলোচনা করতে থাকি প্রায় কয়েক মাস লেগে যাবে এই Scam আলোচনা করতে গিয়ে। তবে ইনি যে স্ক্যামটা ব্যাপারে জানাচ্ছেন সেই স্ক্যামটি আপনারা শুনুন, সেটা খুব দারুণ একটা টেকনিক দিয়ে করছে। আর আমরা যদি একটু সজাগ না থাকি, আমরা যদি একটু সজাগ না থাকি আমাদের ডকুমেন্টস নিয়ে, তাহলেই কিন্তু এই ভুলটা আমাদের সঙ্গে হয়ে যেতে পারে। তাই যে কোনো জিনিস, যে কোনো Scam বা কোনো এইরকম ফ্রড কল যদি আপনার কাছে এসে থাকে বা আপনাকে যদি ব্ল্যাকমেলিং কোনো কল এসে থাকে, আপনি ডাইরেক্ট যোগাযোগ করবেন লোকাল থানাতে বা কোনো সাইবার ক্রাইমে। দেখুন, ভিডিওটি দেখলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন আপনার কি করার থাকবে সেই সময়। চলুন ভিডিওটি দেখাচ্ছি, তারপর আপনাদের সঙ্গে আরো কিছু আলোচনা আমরা করব।
নমস্কার বন্ধুরা, আমি বিরাজ মুখোপাধ্যায়, ইন্সপেক্টর ডিআইবি এবং মিডিয়া সেল, জলপাইগুড়ি জেলা পুলিশ। সাম্প্রতিককালে ঘটে চলা সাইবার অপরাধের একটি প্রক্রিয়া সম্বন্ধে আজকের আমার এই ছোট্ট নিবেদন। বন্ধুগণ, অপরাধীরা সাধারণত কোনো এক কুরিয়ার কোম্পানির নাম নিয়ে আপনাকে ফোন করবে এবং আপনাকে জানাবে যে আপনি সম্প্রতি যে পার্সেলটি বিদেশে পাঠাচ্ছেন সেই পার্সেলটি দিল্লি পুলিশ বা মুম্বই পুলিশ বা অন্য কোনো শহরের পুলিশ কিংবা কাস্টমস বিভাগ আটক করেছে। খুব স্বাভাবিকভাবেই আপনি এরকম কোনো পার্সেল পাঠাননি এবং আপনি অস্বীকার করবেন যে এই পার্সেল আপনার নয়। সেক্ষেত্রে আপনাকে জানানো হবে যে ওই পার্সেল পাঠানোর জন্য আপনার তথ্য, আপনার ডকুমেন্ট ব্যবহার করা হয়েছে এবং ওই পার্সেলের মধ্যে একাধিক পাসপোর্ট, একাধিক সিম, নিষিদ্ধ ড্রাগ, নিষিদ্ধ আগ্নেয়াস্ত্র ইত্যাদি আছে, এই কারণে পুলিশ এটি আটক করেছে। খুব স্বাভাবিকভাবেই আপনি সরল প্রকৃতির মানুষ হলে আপনি ভয় পেয়ে যাবেন এবং এর থেকে নিস্তার পেতে চাইবেন। সেই কুরিয়ার কোম্পানি এরপরে ফোন ট্রান্সফার করে দেবে অন্য কোনো ভেকধারী পুলিশ বা কাস্টমস বিভাগের অফিসারের সঙ্গে। সেই অফিসার আপনাকে সহযোগিতার আশ্বাস দেবে এবং আপনার বিশ্বাস অর্জনের জন্য জানাবে, আপনার কাছে জানতে চাইবে যে সম্প্রতি আপনি আপনার আধার কার্ড হারিয়েছেন কিনা বা আধার কার্ড কোথাও ব্যবহার করেছেন কিনা। বন্ধুরা, আমরা আধার কার্ড সর্বত্র ব্যবহার করে থাকি এবং আধার কার্ড আপনার যদি না হারিয়ে থাকে তবুও আপনার উত্তর হ্যাঁ হবে, আপনি আধার কার্ড নিশ্চয়ই কোনো না কোনো জায়গায় ব্যবহার করেছেন।
সমস্ত জায়গায় আধার কার্ড লাগে, অবশ্যই।
আপনার উত্তর যদি নাও হয় তাও কিছু এসে যায় না, সেক্ষেত্রে আপনাকে জানানো হবে যে আপনার আধার কার্ডের তথ্য লিক হয়েছে বা হ্যাক হয়েছে। এখন এই বিষয়ে আপনার বিরুদ্ধে একটি মামলা হয়েছে এবং আপনাকে তার থেকে মুক্ত হতে চাইলে আপনাকে তদন্তে পূর্ণ সহযোগিতা করতে হবে। তদন্তে পূর্ণ সহযোগিতার আশ্বাস পেয়ে আপনাকে আপনার আর্থিক স্থিতি সম্পর্কে সম্যক জিজ্ঞাসাবাদ করবে, আপনার ধনরাশি কোথায় কিভাবে গচ্ছিত আছে, ব্যাংক অ্যাকাউন্ট, বিভিন্ন প্রকার পলিসি, সমস্ত কিছু সম্বন্ধে আপনাকে জিজ্ঞাসাবাদ করবে, খোঁজ খবর নেবে এবং তারা অবগত হবে যে আপনার মোট কত টাকা কোথায় কিভাবে আছে। এরপরে শুরু হবে আসল খেলা। তারা বলবে যে আপনার সমস্ত ধনরাশি তাদের দেওয়া একটি বিশেষ ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করার জন্যে। এই কাজ যদি আপনি করে ফেলেছেন তাহলে আপনি আপনার সমস্ত সম্পত্তি দুষ্কৃতীদের হাতে তুলে দিলেন।
হারিয়ে ফেলেছেন, কিচ্ছু করার নেই।
সম্প্রতি গত উনত্রিশে নভেম্বর হায়দ্রাবাদের এক বর্ষিয়ান নাগরিক, তিনি তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে তিরিশ লক্ষ টাকা অন্য একটি অ্যাকাউন্টে ট্রান্সফার করতে যাচ্ছিলেন, কিন্তু সেই ব্যাংক ম্যানেজারের তৎপরতায় এবং ব্যাংক ম্যানেজারের বিষয়টি সম্বন্ধে সন্দেহ হওয়াতে তিনি এক বিশাল ক্ষতি থেকে বেঁচে যান।
তিরিশ লাখ।
সুতরাং বন্ধুরা, যে কাজ আপনি করেননি সেই কাজের জন্য আপনি ভয় পাবেন না, এরকম ফোন কলে সাড়া দেবেন না। যে কোনো প্রয়োজনে জলপাইগুড়ি জেলা পুলিশের সঙ্গে যোগাযোগ করুন। জলপাইগুড়ি জেলা পুলিশ সর্বদাই আপনার সাহায্যের জন্য প্রস্তুত। সবাইকে অবগত করার জন্য এই ভিডিওটি যথাসম্ভব শেয়ার করুন। নিজে আপডেট থাকার জন্য জলপাইগুড়ি জেলা পুলিশের ফেসবুক, ইনস্টাগ্রাম এবং এক্স হ্যান্ডেল ফলো করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। ধন্যবাদ, নমস্কার।
তো বন্ধুরা, যেটা বলছিলাম যে দেখুন, এই ধরনের প্র্যাঙ্ক কল বা এই ধরনের ফ্রড কল, স্ক্যাম কল আপনাদের কাছে প্রচুর আসবে। সবচাইতে যেটা বেশি আসে সেটা হচ্ছে, এটা তো একদম নতুন পদ্ধতি বললো, এটা আমারও ঠিকঠাক জানা ছিল না, তবে সবচাইতে বেশি যেটা আসে সেটা হচ্ছে আপনার নামে কোনো লটারি এসেছে। এটা সাধারণ মানুষ খুব এটাকে খায়। আমাদের যে বাড়িতে যে সমস্ত মা বোনেরা যারা রয়েছে তাদের তো খুব চলে এটা। আমরা ছেলেরা হয়তো অনেক সময় এটা নিয়ে বেশ সজাগ রয়েছি। আমরা ভাবি যে কোনো কোম্পানি এতটাও বোকা নয় যে আমাকে লটারি দিয়ে দেবে, মানে আমার যে ভাগ্য সেটার প্রতি আমার ভরসা আছে যে আমাকে লটারি কেউ দেবে না, তাই আমি এগুলো নিয়ে অন্ততপক্ষে আমরা এগুলো নিয়ে কোনো রকম মাথা ঘামাবো না। কিন্তু মেয়েদের একটা লোভ বেশি, কিন্তু প্রত্যেকটা ছেলে চাইতে মেয়েদের লোভ যথেষ্ট একটু বেশি থাকে, কারণ সংসারের সমস্ত দায়িত্ব তাদের মাথায় থাকে, তাই তারা একটু লোভী বলা যেতে পারে। কিভাবে সংসার চালিয়ে আরো কিছু এক্সট্রা যদি অ্যারেঞ্জ করা যায় সেটা নিয়েও তারা একটু সজাগ থাকে। যাই হোক, তো মেয়েদের কাছে যে কলটা আসে সেই কলটা হয় কেমন যে দিদি কি বৌদি বা যাই হোক, আপনার এই নাম্বারে আমরা পঞ্চাশ লাখ টাকা কি পঞ্চাশ হাজার টাকা কি এক কোটি টাকা এরকম আপনার একটা লটারি আমরা লাকি ড্র করেছিলাম, সেই লাকি ড্রতে আপনি লটারিটি পেয়েছেন। তো এখন আপনার কাছ থেকে আমার কিছু ডিটেলস নিয়ে আমরা এটাকে ভেরিফাই করব। আপনি কি অমুক বলছেন? হ্যাঁ বলছি। এইরকম ভাবে শুরু হবে খেলা। তারপর আপনার ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস চাওয়া হবে, আপনার আধার কার্ডের ডিটেলস নেওয়া হবে। এই সমস্ত ডিটেলস দেওয়ার পর আপনাকে বলা হবে যে আপনি সিম্পলি একটা কাজ করুন, কোনো একটা দোকানে চলে যান, গিয়ে আপনার অ্যাকাউন্টটা একবার চেক করুন। আপনার অ্যাকাউন্ট আপনি চেক করবেন, চেক করে বলবেন যে এই ব্যালেন্স আছে আমার। তখন ওরা বলবে ঠিক আছে, আপনি এখন আপনার অ্যাকাউন্টে আমি পঞ্চাশ হাজার টাকা কি এক লাখ টাকা মেরে দেবো, তার জন্য আপনাকে কি করতে হবে। যখন আপনার কাছ থেকে সমস্ত ডিটেলস তাদের নেওয়া হয়ে যাবে তখন তারা বলবে যে আপনি এক কাজ করুন, আপনি এই নাম্বারে, এই ফোনপে নাম্বারে বা এই কোনো এই পেটিএম নাম্বারে বা কোনো একটা গুগল পে নাম্বারে আপনারা এত টাকা বা দশ থেকে বারো হাজার, পনেরো হাজার কি পাঁচ হাজার, সাত হাজার যাই হোক এইরকম একটা অ্যামাউন্ট আপনাকে বলা হবে যে অ্যামাউন্টটা আপনারা এই অ্যাকাউন্টে ট্রান্সফার করুন, তাহলেই আপনার অ্যাকাউন্টে মোটামুটি এক লাখ থেকে দু লাখ কি চার লাখ পাঁচ লাখ যাই হোক যে অ্যামাউন্ট আপনাকে সাজেস্ট করা হয়েছিল সেই অ্যামাউন্ট আপনার অ্যাকাউন্টে চলে আসবে। তো এটা করার জন্য তাদের ব্রেন ওয়াশ কেমন করা হয় দেখুন। এবার স্বাভাবিক ব্যাপার, এখন যে সমস্ত অনলাইন সার্ভিসগুলো, যে সাইবার ক্যাফেগুলো তৈরি হয়েছে, সেই সাইবার ক্যাফেতে আপনি যদি গিয়ে বলেন যে আমাকে এই অ্যাকাউন্টে টাকা মারতে হবে, তাহলে কিন্তু তারা হট করে আপনার ওই টাকাটা মেরে দেবে না। তার জন্য ওই মেয়েদেরকে ব্রেন ওয়াশ করা হয়। কেমন ব্রেন ওয়াশ করা হয়? বলবে যে আপনি ওই দোকানে গিয়ে কোনো সময়ের জন্য বলবেন না যে আপনার এই লটারি ঢুকেছে তাই আপনি এই টাকাটা আমাকে মারছেন, তাহলে কিন্তু ওরা আপনার অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে নিয়ে নেবে।
আর মেয়েদের আমি ওই যে প্রথমেই বললাম, এই যে মনের মধ্যে একটা লোভ ঢুকিয়ে দেওয়া, লোভ যেই ঢুকে গিয়েছে এখন সে কিন্তু বিশ্বস্ত হয়ে যাচ্ছে। ওই যে ব্যক্তি ফোন করেছে SCAMER, সে বিশ্বস্ত হয়ে যাচ্ছে ওই মেয়ের কাছে। এখন সে আলটিমেটলি একটা গল্প বানিয়ে দেবে, SCAMER একটা গল্প বানিয়ে ওই মেয়েটিকে বলতে বলবে যে আপনি বলবেন এইরকম আপনার কোনো ভাই বিদেশে থাকে বা কোন ব্যাঙ্গালোরে থাকে কি বা দুবাই থাকে, সৌদিতে থাকে, তার টিকিটের জন্য এই মুহূর্তে তার কাছে টাকা নেই, তাই আমি টাকা পাঠাচ্ছি, সে টিকিট করবে, ফ্লাইটের হোক ট্রেনের হোক যাই হোক এরকম একটা টিকিট করবে, তাই আমাকে টাকাটা পাঠাতে হবে। এবার স্বাভাবিক ব্যাপার, আমি যদি কোনো সাইবার ক্যাফের একজন মালিক হয়ে থাকি, আপনি এসে যদি আমাকে এই কাহিনী শোনান, তাহলে অবশ্যই আমি ভাবতেই পারি যে হ্যাঁ, এখন অনেক ছেলেপেলেই এমন আছে যারা বিদেশে কাজে যাচ্ছে, গিয়ে ফেসে যাচ্ছে, তারপর তাদের বাড়ি আসার টাকাটা পর্যন্ত থাকছে না, বাড়ি থেকে তাদেরকে টাকা পাঠাতে হচ্ছে। তো এইরকম সিচুয়েশন আমি অবশ্যই সেই টাকাটা মেরে দেবো। এবার টাকা মারার পরে দেখুন, মানে ব্রেন ওয়াশটা এমন হয়ে যায় যে টাকাটা আপনি মারবেন, তারপর আপনার অ্যাকাউন্ট থেকে ও কেটে বাকি টাকা আপনাকে রিটার্ন দিয়ে দেবে। এইরকম হচ্ছে ব্যাপার। মানে আমাকেও টাকা দেবে না। স্ক্যামটা কত দিক থেকে হচ্ছে দেখুন, এক তো স্ক্যাম যে মালিক তার, তাকে বলে দিল যে যার অ্যাকাউন্ট, তাকে বলে দিল যে আপনি টাকাটা মেরে দিন, সে টাকা মেরে দিল। কার সোর্সে মারলো? কোনো সাইবার ক্যাফের দোকান থেকে মেরে দিল। এবার আমি যে টাকাটা মারলাম, টাকা মারার পরে আমি যখন কাস্টমারের কাছে টাকা চাইবো যে দিদি টাকাটা দিয়ে দিন, তখন বলবে না টাকা তো আমার অ্যাকাউন্টে আছে, তুমি ওখান থেকে নিয়ে নাও, তাই বলবে। তো এইখানে হয়ে যায় তখন প্রবলেম। এইবার পুলিশকে জানানোর পরে এই ঘটনাগুলো ক্লিয়ারিটি তখন পাওয়া যায়। এইবার মাঝখানে দেখুন ফেসে যায় ওই ছোট্ট একটা দোকানদার, সাইবার ক্যাফে যার রয়েছে সে ফেসে যায়। পুলিশ এসে বলে তোকে মারতে বললা তুই মেরে দিলি। এইরকম সিচুয়েশন আমারই কোনো বন্ধুর সঙ্গে ঘটেছে, আমি নাম নিচ্ছি না, তবে ঘটেছে আমাদের আমার পরিচিত কোনো একটা ফ্রেন্ড সার্কেলে এরকম ঘটনা ঘটেছে। এখন এইটা হচ্ছে সব চাইতে ট্রেন্ডিং এ চলছে। রিসেন্টলি যেটা বললো কুরিয়ার সার্ভিস থেকে, আমি ঠিক এইরকম শুনিনি, তবে আরো একটা শুনেছি, সেটা হচ্ছে আপনার কোনো ওই যে আপনারা যে ফ্লিপকার্ট অ্যামাজনে যে সমস্ত মেশো থেকে মিন্ত্রা থেকে যে সমস্ত পার্সেলগুলো আপনারা অর্ডার করেন, সেই পার্সেলেও কিন্তু ফ্রড থাকে। সেখানে কোনো একটা কোম্পানির নাম্বার বলে একটা কল আসে, দেখবেন আপনার কাছে কল আসবে যে আপনি এই অর্ডারটি করেছেন, তার জন্য কনফার্মেশনের জন্য এক প্রেস করুন। আপনি বল ভাববেন আমি অর্ডার তো করেছি, তাহলে এক প্রেস করে দিই, এক প্রেস করবেন, তারপরে আপনাকে বলবে আরো একটা যে এটা করুন, তখন আপনি সেটাও করবেন। তারপরে আপনার কাছে একটা মেসেজ আসবে, বলবে আপনার যে চার ফোর ডিজিটের ওটিপি গিয়েছে সেই ওটিপিটি আপনি এন্টার করুন। মানে ওদিকে যে আপনার আপনি যে এন্টার করছেন সেই ওটিপিটা কিন্তু আলটিমেটলি ওদের কাছে শো করছে ওই লিস্টে। তা আপনি যে এন্টারগুলো করে গিয়েছেন সেগুলো এতক্ষণ ভুয়ো ছিল, আপনার ব্যাংক ডিটেলস অলরেডি ওর কাছে রয়েছে, আপনি যে ওটিপিটি দেবেন ও আপনার অ্যাকাউন্টটা পুরো ক্লিয়ার করে দেবে। তো এই হচ্ছে প্রবলেম। বিভিন্ন রকম Fraud রয়েছে, তার মধ্যে অনেক Fraud আমরা জানি। যেহেতু আমার একটা, আমি বলেছি আপনাদেরকে যে আমার একটা অনলাইন সার্ভিসের দোকান রয়েছে, তো আমি সেখান থেকে মোটামুটি এইসব ফ্রডগুলো সম্বন্ধে যথেষ্ট জানতে পেরেছি। আমি নিজের তরফ থেকে প্রায় চার পাঁচটা এইরকম যে Fraud হতে যাবে সেই রকম জায়গা থেকে আমি ঘুরিয়ে নিয়ে এসেছি। কেউ আমার কাছে বলেছে যে কুড়ি হাজার মারবো, কেউ পঁচিশ হাজার, কেউ পনেরো হাজার, কেউ দশ হাজার, বারো হাজার, যার সামর্থ্য যেরকম তাকে সেই রকম অফার করা হয়েছে। আমি প্রত্যেককেই আমি কিন্তু টাকা মারতে দিইনি এবং তাদেরকে প্রমাণ করিয়ে দিয়েছি এটা কোনো স্ক্যাম কল, একদম ওপেনলি। তার মধ্যে কিছু কিছু কল রেকর্ডিং আমার কাছেও ছিল, কিন্তু এই মুহূর্তে পাওয়া যাবে না, কারণ প্রায় এক বছর আগেকার কথা। আমি যেটা বলছি সেটা এক বছর আগে খুব ট্রেন্ডিংয়ে চলতো, এখন ওই জিনিসটা সবাই বুঝে গিয়েছে, তাই ওই জিনিসটা এখন কম হয়ে গিয়েছে। তাই আপনাদের সকলকে আমি বলবো আপনারা সজাগ থাকুন। আপনার ব্যাংক ডিটেলস, আপনার Aadhaar card, PAN card, voter card আপনার অজান্তে আপনি কোথাও ব্যবহার করবেন না। মানে আপনার অজান্তে ব্যবহার করা বলতে দেখুন, আপনি এমন হয় যে মোবাইলে ছবি তুলে রেখে দিলেন, যে কেউ হয়তো আপনার মোবাইলটা নিয়ে নিল, সে নিয়ে আপনার ওই মোবাইল থেকে ব্যবহার করতে পারে। এবার আপনি যদি মোবাইলে আপনার ডকুমেন্ট রাখতেই চান তাহলে আপনারা ডিজি লকার ব্যবহার করতে পারেন। ডিজি লকার যথেষ্ট একটা, এটা কোনো প্রমোশনাল আমি কিছু বলছি না, প্রমোশন করার জন্য ডিজি লকার সেফ, একদম সেফ এবং সিকিউর একটা আমাদের অ্যাপ্লিকেশন। এবং আমাদের ওটাকে ওই লকারের মধ্যে আপনি আপনার স্কুল কলেজের যে সার্টিফিকেট রয়েছে সেগুলো ছাড়াও আপনার Aadhaar card, PAN card, voter card, driving licence, passport সমস্ত কিছু আপনি ওখানে স্টোর করে রাখতে পারেন। এমনকি সেটা সরকারি ক্ষেত্রেও কিন্তু গ্রান্টেড। আপনি আপনার ফিজিক্যাল যে সমস্ত কার্ডগুলো রয়েছে সেগুলো আপনি না দেখিয়ে ডিজি লকার থেকে দেখালেও কিন্তু সেটা গ্র্যান্ট করা হয় সরকারি তরফ থেকে। তাই এখন আপনি যদি রাখেন ডিজি লকারে রাখবেন, তাহলে সেখানে একটা পাসওয়ার্ড দরকার থাকবে, না হলে আপনার ফিঙ্গারপ্রিন্টের দরকার থাকবে, তবেই সেটা ওপেন হবে, আদারওয়াইজ ওপেন হবে না। তো এইরকম সিচুয়েশনে আপনাদের কিছু সজাগ থাকতে হবে। যে কোনো জায়গায় আপনি আপনার এটিএম কার্ডের যে বা নাম্বার রয়েছে সেই নাম্বার কাউকে শেয়ার করবেন না। তার উল্টো দিকে যে এক্সপায়ারি ডেট এবং সিভিসি নাম্বার রয়েছে সেটাও আপনারা কাউকে শেয়ার করবেন না। ওটিপি তো কোনোভাবেই আপনি কাউকে দেবেন না। আর আপনার মোবাইল অজান্তে আপনি কাউকে হাতে ছাড়বেন না। কেউ যদি বলে যে দাদা বা দিদি আমার একটা এমার্জেন্সি কল করতে হবে, আপনি আপনার মোবাইলটি দেন, তাহলে আপনি আপনার ওই নাম্বারটি আপনি নোট করবেন, কলটা লাগিয়ে আপনি ওর হাতে দেবেন, দিয়ে বলবেন সামনে দাঁড়িয়ে কথা বলুন, কোনো রকম সাইডে যেতে দেবেন না। কারণ আপনার মোবাইল নেওয়ার পরে যদি সে আপনার কল ডাইভার্ট করে দেয়, তাহলে আপনার যে সমস্ত মেসেজগুলো আসবে, যে ওটিপিগুলো আসবে, সেই সমস্ত ওটিপিগুলো যে ডাইভার্ট যে নাম্বারে করা হবে, ফরওয়ার্ড যে নাম্বারে করা হবে, সেই নাম্বারে চলে যাবে। তো এটাও একটা বড় স্ক্যাম, আপনার মোবাইল নিয়ে সেই নাম্বার, আপনার নাম্বারকে কল ডাইভার্ট করে দেওয়া। কিভাবে এই কল ডাইভার্টের হাত থেকে বাঁচবেন, কিভাবে এটাকে ক্লিয়ার করবেন, সে সমস্ত ভিডিও আপনারা ইউটিউবে পেয়ে যাবেন। আপনারা যদি রিকোয়েস্ট করেন আমি এটা নিয়েও আর একটা টপিক আপনাদের সামনে হাজির করব।
আজকে যে ঘটনাটা আপনারা শুনলেন, এটা শুধুমাত্র ওই একটা দিকে নয়, সারা আমাদের ভারতবর্ষে এই ধরনের ঘটনা ঘটছে। এখন ট্রেন্ডিংয়ে এইসব দিকে চলে এসেছে। যেহেতু আমরাও পার্সেল বিভিন্ন জায়গা থেকে পাঠাই, আমরা ডেলিভারি নিই অনেক জায়গা থেকে, তো আমাদের কাছেও এটা ট্রেন্ডিংয়ে এসেছে। তাই এইগুলো নিয়ে একটু সজাগ থাকবেন। সকলকেই আমি জানাচ্ছি, আমার যে সমস্ত ভিউয়ার্স রয়েছেন আপনারা সকলেই একটু সজাগ থাকবেন। আর আপনাদের কারোর সঙ্গে যদি এই ধরনের কোনো স্ক্যাম ঘটে থাকে, অবশ্যই মেসেজ করে আমাকে বা কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দেবেন। আমাকে ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করবেন। আমি এই ছোট ছোট টপিকগুলো নিয়ে ফেসবুক এবং ইনস্টাগ্রামে অনেক আলোচনা করে থাকি। টেলিগ্রামে আমার এই আলোচনাগুলো নিয়ে আমি ছোটোখাটো কমেন্টস করে থাকি, আপনারা সেখানেও জয়েন করতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটু লাইক করে দেবেন, শেয়ার করে আর সকলের কাছে পৌঁছিয়ে দেবেন। দেখুন, এই ধরনের ভিডিও শেয়ার না করলে কিন্তু বেশি লোকে জানতে পারবেন না, তখন তারাও কিন্তু এই ধরনের স্ক্যামের শিকার হবে। তাই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আর আপনার এলাকার যে সমস্ত বন্ধুমহল রয়েছে তাদের কাছে পাঠিয়ে দেবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে সমাপ্ত করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।